এই যে ধলই চা বাগান, এটা হলো আপনার ধলই চা বাগানের রাস্তা। এখন আমরা এই রাস্তা ধরে যাব ধলই চা বাগানে। এখন একটা গা চমচম করা পরিবেশ পাওয়া যাইব, কারণ এখানে কোনো জনবসতি নাই ভিতরে। অফরোডিং। এক সময় এই রাস্তা অনেক উন্নত ছিল, পাকা ছিল, এখন এগুলা ভাঙ্গা গুঁড়া হয়ে গেছে। এই যে দেখেন রাস্তা এখন অফরোড হয়ে গেছে, এখন ইটের রাস্তা। ভাই রে ভাই, ভিউ কি অসাধারণ জায়গা। হ্যাঁ সুমন বন্ধু, রাস্তা দেখছো? এটা হচ্ছে ধলই চা বাগানের রাস্তা। দাদা, সামনে রাস্তা কেমন? সুন্দর আছে নি?
হ্যাঁ, এটা হচ্ছে বন্ধু।